নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। মহাভারত শুরু হতে যাচ্ছে। সত্যি শুনে আপনারা নিজের কান বিশ্বাস করতে পারবেন না, কিন্তু বন্ধুরা, বাধ্যতামূলকভাবে তিন দিনের মধ্যে এই ঘটনা বিশ্বে কোনো শক্তি থামাতে পারবে না। হ্যাঁ বন্ধু, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই বিশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আজকের ভিডিওটা কখনোই অবহেলা করার ভুল করবেন না। ভিডিও শুরু করার আগে যতজন মা রানীর সত্যিকারের ভক্ত আছেন, রাধারানীর সত্যিকারের ভক্ত, প্রথমেই ভিডিওটা একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচে কমেন্ট বক্সে মন থেকে পুরো ভালোবাসা আর বিশ্বাস নিয়ে তিনবার লিখবেন জয় মাতাদি, তারপর তিনবার লিখবেন জয় রাধারানী। এতে মা রানী আর রাধারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পাবেন, আর পুরো পরিবারও পাবেন। বন্ধুরা, জানাতে চাই, আগামী তিন দিনের মধ্যে যে গ্রহের পরিবর্তনের অবস্থা হবে সেটা খুব ভালো। এমন সুযোগ খুব কম আসে। হ্যাঁ বন্ধুরা, ভাবুন তো, আপনি ঈশ্বরের দেয়া এমন সুযোগের সদ্ব্যবহার করতে যাচ্ছেন যারা লাখে একজনেরই হয়। সকাল সকাল জানিয়ে রাখি যে এই সময়ে আপনার উপর ধনদেবী লক্ষ্মীমা আর ভগবান কুবের মহারাজ দয়ার চোখ করেছেন। কারণ বন্ধুরা, আপনি আপনার জীবনে অনেক ভালো কাজ করেছেন, আর সেই কারণেই আপনার কুণ্ডলিতে বড় বড় যোগ তৈরি হয়েছে, আর এর ফল এখন থেকে আপনি পেতে থাকবেন। কিন্তু বন্ধুরা, এটা তো একদম ভালো খবর। এখন আপনি বলবেন মহাভারতের মতো কোনো অবস্থা তো এখানে নেই। কিন্তু ভাই, ভিডিওটা ভালো করে দেখবেন, নিজেকে সামলে নিতে হবে, সতর্ক থাকতে হবে, আর এইসব কথা নিয়ে মজা করো না। কারণ বন্ধুরা, তোমাদের পেছনে শত্রুরা লুকিয়ে থাকে, যারা সবসময় তোমাদের কষ্ট দিচ্ছে, আর আগামী তিন দিনের মধ্যে তোমাদের সাফল্যের মাঝে বড় ধাক্কা দিতে যাচ্ছে, যা তোমাদের পুরোপুরি নাড়া দিতে পারে, তোমাদের একবারের জন্য ভেঙে দিতে পারে। বন্ধুরা, মনে করো এর কারণেই তোমাদের জীবনে গত কয়েক মাস ধরে শুধু সমস্যা আর সমস্যা। এক কাজ হয়, আরেকটা কাজ নষ্ট হয়ে যায়, টাকা একদিকে আসে আর অন্য হাতে চলে যায়। বলতে পারেন টাকা আপনার জীবনে টিকতে পারে না। হ্যাঁ বন্ধু, আপনার পরিবারে যদি এক সদস্যের কোনো অসুখ ভালো হয়ে যায়, তবে অন্য কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ে, যার কারণে আপনি সবসময় মানসিকভাবে কষ্টে থাকেন, ভাবতে পারেন না এখন আর কি করবেন। বন্ধু, এর কারণই হলো এই শত্রু। এর উদ্দেশ্যই হলো আপনার জীবন নষ্ট করা, ধ্বংস করা এবং আপনার জীবন শেষ করে দেওয়া। অনেকবার তারা এমন চেষ্টা করেছে, কিন্তু এখন যখন আপনি সফল হতে চলেছেন, তখন এটা আপনার জীবনের জন্য খুব বড় কেউ কোনো কাণ্ড ঘটাতে যাচ্ছে, ষড়যন্ত্র করছে, যা দিয়ে আপনাকে মজবুতভাবে ফাঁসানোর জাল পেতেছে। কিন্তু কিভাবে আপনি তার থেকে বাঁচবেন আর তাকে চিনবেন, সেটা আমরা আপনাকে বলবো। শেষ পর্যন্ত সে কিভাবে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে সব কিছু জানাবো।
বন্ধুদের একদমই ভয় পেতে হবে না, কোথাও যাওয়ার দরকার নেই, কারণ আজকের এই ভিডিওটা গুরুর কাছ থেকে আপনার জন্য একদম রামবান হবে। আপনার কেবল একটা কাজ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, মোবাইলটা এক কোণে রেখে আরাম করে ভিডিওটা দেখুন। আর যা কিছু আমরা আপনাকে বলবো সেটা একটু কটু লাগতে পারে, কিন্তু এটা তোমার মঙ্গলেই হবে। তাই আমরা আগেই তোমার কাছে ক্ষমা চাইছি। হ্যাঁ বন্ধুরা, এখন তোমাকে সেই ভুল আর করতে হবে না, তোমাকে সেই কাজ করতে হবে না যা তোমার সাফল্যতাকে বাধা দেয়, যা তোমার জীবনের সুখকে দুঃখে বদলে দেয়। হ্যাঁ বন্ধুরা, আর সেটা হলো তোমার ভিতরের লোভ। হ্যাঁ বন্ধুরা, তোমার ভিতরের লোভের কারণে অনেকবার তুমি মরার মুখ থেকে বেঁচে এসেছো। তোমার মনে নাও থাকতে পারে, কিন্তু বন্ধুরা কেন বেঁচে গেছো এটাও একটা বড় রহস্য। সেই সম্পর্কেও আমরা তোমাকে বলবো। কে সে যে তোমাকে বাঁচাচ্ছে আর যার কারণে তুমি এখনও কোনো না কোনোভাবে তোমার জীবন কাটাচ্ছ? একটু ভাবো তো, কিছুদিন আগে তুমি ফাঁকা কাজে বাইরে গেছিলে, কারো বলায় বাইরে গেছিলে, ওখানে তোমার দুর্ঘটনার ঝুঁকি ছিল, কিন্তু তুমি বেঁচে গিয়েছিলে। তোমার লোভ হলো, যদি আমরা যাই তাহলে আমাদের কমিশন পাবো, আমাদের দিনে লাভ হবে বা আমাদেরও কিছু টাকা পেয়ে যাবে। কিন্তু বন্ধু, তোমাকে এই অভ্যেসটা করতে হবে না। ভুল কাজের মধ্যে যদি তুমি হাত বাড়াও, মনে রেখো সেই খারাপ কাজ তোমাকে ছাড়বে না। আজ তোমার কাছে সুখ আছে, ওই ব্যাপারে জিও না বন্ধুরা, সামনে গিয়ে শুধু ঝামেলা পাবে। যদিও তোমার মনটা আসলেই সোজা, হৃদয়ে কোনো ছলনা নেই, এই কারণেই এখনও তুমি বাঁচতে পারছো, না হলে তো বন্ধুদের কাছে তোমার জীবন অনেক আগেই শেষ হয়ে যেত। তুমি সবসময় ভালো কাজ করেছ, সবাইকে ভালোবাসো, যারা তোমার কাছে সাহায্যের হাত বাড়ায় তুমি তাদের অবশ্যই সাহায্য করো। খালি পেটে থেকেও তুমি অন্যদের পেট ভরিয়ে দাও। বন্ধু, এই ভালো কাজ আর ভালো মনই তোমাকে সবসময় কষ্টের সময় থেকে বের করে আনে। বন্ধুরা, এই কালযুগে টাকা পয়সা ধন সম্পদই চলছে, কিন্তু সত্যি কথা বলতে ঈশ্বরের যুগেও ভালো কাজ আর ধর্মের পথে চলা মানুষটাই জয়ী হয়। হ্যাঁ বন্ধু, আর এই গুণ তোমাদের ভেতর ভরে আছে। তোমরা ধর্মের পথে চলো, কারো থেকে তোমার কোনো লাভ ক্ষতি চিন্তা থাকে না, শুধু তোমরা নিজেরা আর তোমাদের পরিবারকে সুখী দেখতে চাও। এ কারণেই বন্ধু অনেকবার তুমি কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছো, অনেকবার তুমি প্রাণে বেঁচেছ, কারণ বন্ধু একটা দেবী আছেন যিনি তোমার সাহায্য করেন। সেই দেবী কে? তোমাদের সবাইকে তথ্যের জন্য জানিয়ে রাখি, এই দেবী আর কেউ নন, তিনি ধনদেবী মা লক্ষ্মীজি। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, বাড়ির দেবী মা লক্ষ্মীজি অনেকবার আপনাদের কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেছেন। অনেক সময় আপনি এমন কাজ করেছেন যেখানে লাভ দেখেননি, কিন্তু সত্যিকারের ভক্তি দেখিয়েছেন, আর সেই কাজ ছিল ঈশ্বরের প্রতি। এজন্য মা লক্ষ্মী খুব খুশি হয়েছেন এবং তার আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকে। ছায়ার মতো মা লক্ষ্মী আপনার জীবনের প্রতিটি সময়ে সঙ্গে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আর এখন দেবতা কুবের মহারাজের আশীর্বাদও আপনাদের সবাইকে মিলে গেছে, যার কারণে আগামী তিন দিনের মধ্যে আপনি বড় বড় সাফল্য, বড় বড় কাজ ও বড় বড় অফার দেখতে পাবেন। আমরা কোনো একটা বিষয় বাদ দেব না, আমরা আপনাদের প্রতিটা ব্যাপার বিস্তারিত বলবো।
ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন তবে আগে লাইক করে দিন, কারণ আমরা আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করি, আপনার মঙ্গলেই ভিডিও বানাই। ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক ঝামেলা হয়, কিন্তু তবুও আমরা বাধ্য হয়ে ভিডিও বানাই, যাতে আপনি কোনো ভুল না করেন, যাতে আপনি বুঝতে পারেন, আপনি ভালো সময়ের সুযোগ নিতে পারেন, আর সময় মতো আমরা ভিডিও নিয়ে আসি। এবং এর বিনিময়ে আপনাদের কাছ থেকে কিছু চাই না, শুধু আমাদের ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে একটা সুন্দর কমেন্ট লিখে দিন, thank you গুরুজি। এতে আমাদের মন অনেক খুশি হবে। বন্ধুরা, জন্য আগামী মাত্র তিন দিনের সময়টা মা লক্ষ্মী এবং ভগবান কুবের মহারাজের দেওয়া এক বিশাল বর্ষণ। বন্ধুরা, মনে রাখবেন, ভগবান কুবের মহারাজ আর মা লক্ষ্মী, যাদের জীবনের সময় তাদের আশীর্বাদ আর করুণা বর্ষিত হয়, তাদের জীবনে কখনো টাকার অভাব হয় না। যারা গরিব ছিল তারাও ধনী হয়ে যায়, আর যারা জীবনভর টাকা পয়সার জন্য হাহাকার করত, গাড়ি ব্যাংলোর জন্য আগ্রহী ছিল, যখন মা লক্ষ্মী আর ভগবান কুবেরের আশীর্বাদ আসে, তখন সেই মানুষটা রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, গণপতি লক্ষ্মী পুরুষ হয়ে ওঠে। বলতে পারেন গ্রামের মহল্লায় তাদের নামের গুঞ্জন ছড়িয়ে পড়ে, খবরের কাগজেও তাদের ছবি ছাপা শুরু হয়। বন্ধুরা, এমন একটা পরিস্থিতি তৈরি হয়, সবাই বলে, আরে এটা কি ভাগ্য, ভাগ্য যদি থাকে তাহলে এমনই হওয়া উচিত। বন্ধুরা, আর এখন তোমাদের সবার জীবনে এমন একটা সময় আসতে চলেছে। বন্ধুরা, তোমাদের ধৈর্যের বাঁধ ভাঙতে চলেছে। এখন তোমাদের ভালো কাজের ফল তোমরা পেতে চলেছ। যেই সময়ের জন্য তোমরা আগ্রহে অপেক্ষা করছিলে, সেই সময় এখন তোমাদের পক্ষে আসছে। বন্ধুরা, যেমন বলা হয়, যখন ঈশ্বর দেয় তখন ছাপ্পর ফাটিয়ে দেয়, ঠিক সেই সময় তোমাদের জীবনে আসতে চলেছে। এখন তোমাদের চিন্তা করার দরকার নেই, এখন তোমাদের একদমই কষ্ট পেতে হবে না, এখন তোমরা কোথাও যাওয়ার দরকার নেই। এখন আপনার জীবনে সেই কাজগুলো বসে বসে হয়ে যাবে যেগুলোর জন্য আপনি কত ঠকঠক খেয়েছেন। এজন্য আপনি অনেককে ফোন করেছেন, অনেকের কাছে অনুরোধও করেছেন। বন্ধুরা, কথা বলছি, এখন আপনার সেই কাজ এক ঝটকায় হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটাকে বলে মা লক্ষ্মী আর ভগবান কুবের মহারাজের আশীর্বাদ। আগামী তিন দিনের মধ্যে ধন সম্পদের বর্ষা আপনার জীবনে হবে, কারণ ধনের দেবী মা লক্ষ্মীজির আশীর্বাদে এই সময় আপনার রাশিফলে দুই বড় রাজযোগ এবং একটি টাকা জমার সুযোগ তৈরি হচ্ছে। আর এই টাকা জমার সুযোগ আপনার জীবনে তখনই আসবে যখন আপনি সচেতন থাকবেন আর দুইটা ভুল কখনোই করবেন না। বন্ধুরা, ওই ভুলগুলো কি ভালো করে শুনবেন। আগে আপনাকে বুঝতে হবে কি করবেন না। বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে আপনি কোনোভাবেই এমন কাজ করবেন না যা ভগবানের পথে বিরুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, এমন কিছু করবেন না যা মা লক্ষ্মী আর ভগবান কুবেরকে খুশি করতে পারে না। তাদের মধ্যে একটা হলো তামসিক খাবার, মাংস, মাছ, মদ সেবন। প্রথমেই তোমাদের আগামী তিন দিনের মধ্যে এইসব জিনিস থেকে দূরে থাকতে হবে এবং যেখানে এইসব জিনিস খাওয়া হয় সেখানে তোমাদের একেবারেই যেতে হবে না। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যেখানেই এইসব জিনিস সেবন করা হয় সেখানে নেতিবাচক শক্তির বাস থাকে।
আর যখন তোমাদের ওপর নেতিবাচক শক্তির প্রভাব পড়বে, তখন মনে রেখো তোমাদের জীবনের ভালো শক্তিগুলো ধীরে ধীরে কমে যাবে এবং তারপর তোমাদের জীবনে দারিদ্র, কষ্ট আর কঠিন পরিস্থিতি তৈরি হবে, শুরু হয়ে যাবে। তাই বন্ধুদের, আসন্ন মাত্র তিন দিনের সময় তোমাকে সম্পদে ভরিয়ে দেবে। কেবল তোমাকে সেগুলো তোমার জীবনে সঠিকভাবে কাজে লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আরেকটি ভুল হলো খারাপ আচরণ, বা অন্যভাবে বললে অলসতা। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে তোমাকে একদমই এটার দিকে খেয়াল রাখতে হবে। অনেকেই আছেন যারা অলসতার কারণে সকাল সাতটা আটটায় ওঠে, আবার কেউ কেউ নটায় ওঠে। কিন্তু তোমাকে একেবারেই তা করতে হবে না। তোমাকে সকাল চারটে থেকে পাঁচটার মধ্যে উঠে যাবার এবং গোসল ধোয়ার কথা তৈরি থাকতে হবে মা লক্ষ্মী আর ভগবান কুবের মহারাজকে স্বাগত জানাতে। যখন আপনি নিজেকে পবিত্র করে নেবেন, তখন মনে রাখবেন আপনার জীবনে ইতিবাচক ও দিব্য শক্তি আরও সক্রিয় হয়ে উঠবে এবং তারা আপনাদের সবাইয়ের উপর তাদের করুণা বর্ষণ করবে। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি এই দুই জিনিসের খেয়াল রাখবেন, তখন আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে এমন এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে আপনার শত্রুরা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। যত বড় মানুষই হোক না কেন, সে আপনাদের থেকে পরামর্শ নেবে, সাহায্য চাইতে বাধ্য হবে। বন্ধুরা, এটা সবটাই সময়ের খেলা। সময়ের চাকাটা যখন ঘুরে যায়, তখন রাজাও গরিব হয়ে যায় আর গরিবও রাজা হয়ে যায়। আর এবার তোমার সময়ের পালাটা ঘুরতে যাচ্ছে। এখন তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, যদি তুমি চাকরির খোঁজ করছিলে তাহলে তোমার চাকরি পেয়ে যাবে। আর যদি তুমি একটা ভালো গাড়ির স্বপ্ন দেখো, তোমার সব ইচ্ছাও পূরণ হবে। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমরা তোমাকে এর জন্য কিছু টিপস দেব। গ্রহের গতি অনুযায়ী আগামী তিন দিনের মধ্যে তোমাকে এই টিপসগুলো অবশ্যই মেনে চলতে হবে, যার ফলে মা লক্ষ্মী আর ভগবান কুবের মহারাজ অবশ্যই খুশি হবেন। একই সঙ্গে এই সময়ের শুভ গ্রহ গোচরের পূর্ণ পূর্ণ লাভ আপনি পাবেন। হ্যাঁ বন্ধুজন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওকে অবহেলা করবেন না। যারা ভিডিওকে অবহেলা করে তারা জীবনভর পস্তায়। আমরা এটা বলছি কারণ বন্ধুজন, এমন সুযোগ, এমন গ্রহ গোচার আর এমন শুভ সহযোগিতা বারবার আসে না। হ্যাঁ বন্ধুজন, আগামী তিন দিনের মধ্যে আপনার জীবনে মা লক্ষ্মী আর ভগবান কুবের মহারাজের আশীর্বাদে এমন নতুন একটা উপহার আসতে চলেছে, যেটা দেখে আপনি ঘর ঘর ঘুরে মিষ্টি বন্টন করবেন। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আগামী তিন দিনের মধ্যে আপনার কাছে এই তিনটে জিনিস আসবেই। প্রথমটা হলো ডাকপিয়নের মাধ্যমে কোনো বার্তা পাবেন, যেটা আপনার জন্য একটা দারুণ সুখবর হবে, যা শুনে আপনি খুশিতে নাচতে বাধ্য হবেন। অনেক দিন আটকে থাকা কোনো আদালতের কাজ থাকলে তাতে এই জিনিসটা আসতে পারে। আর দ্বিতীয়টা হলো কোনো ফোন কলের মাধ্যমে বড় একটা অর্ডার আসতে পারে। আপনি যদি ব্যবসা করেন বা আপনার কোথাও টাকা আটকে থাকে, তাহলে ওই ফোন কলের মাধ্যমে সাহায্য পাবেন, বা তো তোমার টাকা পেতে পারবে বা বড় কোনো ডিল পেতে পারবে। হ্যাঁ বন্ধুরা, গ্রহের গতি সরাসরি এই সব কিছু বলছে।
কিন্তু যারা এইসব থেকে দূরে, যারা সাধারণত মজুরি বা দিহারি করে, তাদের জন্য বড় ভালো খবর আছে। বন্ধুরা, তাদের একটা জিনিস পাবেন, সেটা হলো বেতন বাড়তি। তোমার কাজের জায়গা তোমার ওপর খুশি হয়ে তোমাকে বোনাস দিতে পারে। এতে তোমার আর তোমার পুরো পরিবার খুশি হবে। বন্ধুরা, জানিয়ে রাখি, আগামী তিন দিনের মধ্যে তোমাকে কোনো কিছু কারো কাছে দিতে হবে না। অর্থাৎ একটাই, কোনোভাবেই এই জিনিসটা কাউকে দিয়ে দেবেন না। এটা একটা জিনিস বন্ধুরা, গ্রহণ গমন অনুসারে আমরা তোমাদের বলছি। বন্ধুরা, সময়ের সাথে সাথে এই ব্যাপারগুলো খুব খেয়াল রাখা দরকার। যারা এটা উপেক্ষা করে তারা পরবর্তীতে বিপদে পড়ে। খেয়াল রাখবেন, যখন কেউ তোমার কাছে সাহায্য চাইবে তখন অবশ্যই সাহায্য করবে, কিন্তু বিশেষ করে বন্ধুরা, যদি কেউ এই একটা জিনিস চায় তবে বাহানা করেই হোক কাউকে দেবেন না। সেটা কি জিনিস? মনোযোগ দিয়ে শোনো। সেটা হলো ফাটা পুরনো জুতো বা ভাঙা চপ্পল। অনেক সময় দেখবেন ভিখারির ছদ্মবেশে যদি কেউ পাগলের মতো ভিক্ষা করতে আসে, তখন আপনাদের এসব জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, কারণ এই সময় আপনার জীবনে শুক্র গ্রহের সাথে গুরু গ্রহের অবস্থান খুবই প্রভাবশালী। আর আপনি যদি এই কাজটা করে ফেলেন তাহলে গুরু গ্রহের দৃষ্টি খারাপ হয়ে যায়, যার ফলে গুরু গ্রহ রাগান্বিত হয়ে যায়। আর যদি এমন হয় তাহলে বন্ধুরা, আপনার জীবনে যতই টাকা পয়সা থাকুক না কেন তা দ্রুত শেষ হয়ে যেতে খুব বেশি সময় লাগবে না। বিভিন্ন ধরনের রোগ, নানা রকম বিপদ আপদ এবং নানা ধরনের সমস্যাগুলো জীবনেই ঢুকে পড়ে। শুনতে একটু তেতো লাগতে পারে, কিন্তু বন্ধুরা এটা একদম সত্যি। অনেক সময় মানুষ তার জীবনে যা ব্যবহার করে না সেগুলোকে প্রতিবেশী বা এমন কিছু সাধারণ মানুষকে দিয়ে দেয় যারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। এভাবেই বন্ধুরা কৃতজ্ঞতা কমে যায়। কৃতজ্ঞতা চায় তুমি ভালো থাকো, ভালো পড়ো, ভালো খাও, আর যদি কাউকে সাহায্য করো তাহলে এমনভাবে করো যাতে তাদের মনে না হয় তাদের অবজ্ঞা করা হচ্ছে। তুমি যদি একমত হও তো আপনার ইচ্ছামতো কিছু নতুন জিনিস দিন, এতে শুক্রের গতি আরও ভালো হয়ে যায়। অর্থাৎ শুক্র গ্রহ আপনার কুণ্ডলিতে আরও ইতিবাচক প্রভাব ফেলা শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে আপনারা সবার জীবনে ধনের দেবী মা লক্ষ্মী আর ভগবান কুবের মহারাজ দয়া করবেন। তাই এই সময়ে বন্ধুরা আপনাদের এই ভুলটা কখনো করাটা চলবে না। এগুলো আমরা আপনাদের বলছি যাতে আপনি সতর্ক থাকতে পারেন। অনেকেই হয়তো ভিডিও ছেড়ে চলে গেছেন, তারা হয়তো এই কথা জানেন না, আর তাদের আগামী তিন দিনের মধ্যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে, করতে হতে পারে। আর পরে তারা বলবে, গুরুজি আমাদের তো ওই লাভটা হয়নি। শেষমেশ লাভটা কিভাবে পাওয়া যাবে? যখন আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, বুঝবেন, তখনই তো সঠিক তথ্য পাবেন, তবেই আপনি সফল হবেন। তাই আমরা সবসময় বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দশ বিশ মিনিটের মধ্যে কি হবে না, আমরা তো কঠোর পরিশ্রম করে আপনার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকি। তা আপনি ভিডিও মাঝপথে কেন ছেড়ে চলে যান? এটা আপনার নিজের ভুল। যারা মাঝপথে ছেড়ে যায় তারা এই ব্যাপারটা বুঝতে পারে না। সবাইয়ের জন্যই এটা। আর যারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকে তাদের দায়িত্ব আমাদের ওপর থাকে।
হ্যাঁ বন্ধুরা, যেমন আমরা আগেই বলেছি, ভিডিওর শেষে আমরা তোমাদের এমন কিছু উপায় জানাবো যার মাধ্যমে তোমার জীবনে সেই সব কিছু পাবে যার জন্য তুমি তাড়াপড় করছো। তোমার সময় খুব ভালো যাচ্ছে ভাই, কিন্তু অনেক সময় জীবনে এমন ঘটনা ঘটে হঠাৎ করেই যে মানুষটা পুরোটা অগোছালো হয়ে যায়, মানুষের ভেতর চিন্তা করার ক্ষমতা শেষ হয়ে যায়, আর এমন পরিস্থিতি হয় তোমার আশপাশের দুইজন মানুষের কারণে। আপনাদের জীবনে পরবর্তী তিন দিনের মধ্যে এটা ঘটতে পারে। এই মানুষটাই আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে বড় শত্রু যিনি ঈর্ষার জ্বালা নিয়ে আপনাকে ফাঁদে ফেলতে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, তারা চায় আপনি ধ্বংস হয়ে যান এবং দেখবেন পরবর্তী তিন দিনের মধ্যে হয়তো তারা আপনার সাথে একটা বড় রকমের ঝামেলা তৈরি করে দেবে। আমাদের বলতে চাওয়া হলো, বড় কোনো ঝগড়া যেন না হয়, কারণ তারা আপনাকে সাফল্যে হারাতে পারে না, উন্নতিতে আপনাকে হারাতে পারে না। শেষে তারা এইটাই করতে বাধ্য হবে। আপনাদের কি সতর্কতা অবলম্বন করতে হবে? নিজের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ বন্ধুদের, এমন লোকদের সাথে একদম ঝগড়া করবেন না, কারণ তারা সবসময় আপনাকে ধ্বংস করার চেষ্টা করে। তারা বোকা, আর বোকাদের স্বভাব এমনই হয়, প্রথমে তারা আপনাকে তাদের অবস্থায় নিয়ে আসবে, তারপর আপনাকে নিচে টিপে দেবে। তাই বোকাদের সঙ্গে থাকলে নিজেরাও বোকা হয়ে যাবেন। এর চেয়ে ভালো তাদের থেকে দূরে থাকাই শ্রেয়, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলো। আর হ্যাঁ, তথ্যের জন্য বলি, তাদের নাম কি? আপনারই পাশের বাড়ির দুইজন লোক, যেসব লোক তোমাকে এত জেল্লা দিয়েছিল যে প্রায় ছাই হয়ে গিয়েছিলে। কারণ বন্ধু, তোমাদের সবাই ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ আছে, আর মা লক্ষ্মীর আশীর্বাদে অনেকবার তোমাদের জীবনে এমন সময় এসেছে যখন তোমরা সফল হয়েছ, জিতেছ, আর তাদের সেই দেখে রাতের ঘুম উড়ে যেত। আর আবার এমন কিছু ঘটতে চলেছে, কিন্তু তোমাকে সেটা চিনে নিতে হবে আর দূরেই থাকতে হবে। এর নাম কি জানার জন্য বলি, ওদের নামের প্রথম অক্ষর আর, জি আর এস দিয়ে শুরু হয়।
দেখো, এদের মধ্যে দুইজন মানুষ আছে যারা সবসময় তোমাকে ক্ষতি করার চেষ্টা করে। আর বন্ধু, তুমি তাদের ওপর অন্ধবিশ্বাস করো। এখন আর এই ভুল করো না। কিছু করতে চাইলে তারা একদম তাড়াতাড়ি তোমার কাছে এসে ভাঙচুর করে। তারা সবসময় তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, মনে হয় তারা তোমার ভালো চায়, কিন্তু বন্ধু, তারা ভিতর থেকে তোমাকে ঈর্ষা করে, আগুনের মতো পড়ে। যখনই তোমার সুখ আসে তারা সেটা সহ্য করতে পারে না। মুখে হাসে কিন্তু পেছনে কাঁদে। তোমার সুখ দেখে তারা শান্তিতে ঘুমাতে পারে না। কিন্তু বন্ধুদের, আগামী তিন দিনের মধ্যে গ্রহের যে পরিবর্তন ঘটতে চলেছে তার মতে তোমার ধন সম্পদ, গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছুতেই বাড়তি দেখা যাবে। তোমার যে স্বপ্ন আছে সেটা পূরণের পথে এগোতে থাকবে। তবে এই সময় তোমাকে দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজ খুব সহজ, তবে সঠিক পদ্ধতিতে করতে হবে। যদি তুমি এগুলো করো তবে বুঝে নিও তোমার জীবন বদলে গেছে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু তার আগে আগামী তিন দিনের মধ্যে তোমাকে এই চারটে জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ এগুলোই ওগুলো এমন সূক্ষ্ম নিয়ম যেগুলো মানলে ধনের দেবী মা লক্ষ্মী আর ভগবান কুবের মহারাজ খুশি হন। এগুলো প্রথমে বড় কিছু মনে নাও হতে পারে, কিন্তু এদের প্রভাব এত গভীর যে জীবনের প্রতিটি দিকেই এমন পরিবর্তন আসবে যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারোনি।
এই সময়টা দেখাবার নয়, বরং মন থেকে প্রস্তুতি নেওয়ার। আর যখন মন থেকে প্রস্তুতি শেষ হয়, তখন উপর থেকে কৃপা নিজেরাই নামে। প্রথমেই যা তোমাকে এই তিন দিনে বুঝতে হবে সেটা হলো নিজের আচরণের পবিত্রতা। মা লক্ষ্মী সেই জায়গায় থাকেন যেখানে ভাষা মিষ্টি হয় আর আচরণে বিনয় থাকে। এই দিনগুলোতে চেষ্টা করুন কারো সঙ্গে কড়া কথা বলবেন না। সামনে যে যতই কঠিন মনে হোক, যদি কথা মনোমালিন্যের দিকে যায়, তখন মনেই মন জয় মা লক্ষ্মীর স্মরণ করুন আর চুপ করে থাকুন। এই নীরবতা আপনার শক্তি বাঁচাবে। অনেক সময় ধনলাভে বাধা আসে কাজ থেকে না, কথা থেকে। যখন শব্দ নিয়ন্ত্রণে থাকে তখন পথ নিজেরাই খুলতে শুরু করে। কুবের মহারাজের স্বভাবও এমন যে তিনি শুধু তাদের পাশে থাকেন যারা সমতা আর মর্যাদা বোঝে। আর একটা বিষয়, এই তিন দিনে নিজের ঘর আর মনের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার। আপনি দেখবেন যেমন আপনি ঘরের কোণ থেকে অপ্রয়োজনীয় জিনিস সরাচ্ছেন, তেমনি মন থেকেও অবাঞ্ছিত ভাবনা দূর হচ্ছে, ভার চাপ কমতে শুরু করে। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসেন, কিন্তু এটা শুধু ঝাড়ু মুছুরের ব্যাপার নয়, এটা সেই চিন্তারও পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে তুমি নিজের থেকে কম আশা করেছ। আজকাল কোনো পুরানো ভেজা অভিযোগ ধরে বসো না, যা গেছে তা যেতে দাও। যখন মন হালকা থাকে তখনই ধনের শক্তি টেকসই হয়। কুবের মহারাজ সেই ঘরে ঢোকেন যেখানে অব্যবস্থা নেই, যেখানে ব্যবস্থা থাকে, সেটা আলমারির হোক বা চিন্তার। তৃতীয় ব্যাপারটা খুব গভীর, আর এটাই সেই নিয়ম যা মানুষ প্রায়ই উপেক্ষা করে। আগামী তিন দিনের মধ্যে কারো ঈর্ষা করো না আর নিজের তুলনা কাউকে করো না। যখন তুমি কারো সাফল্য দেখে মন খারাপ করো, তখন অজান্তেই নিজের পথেই বাধা হয়ে দাঁড়াও। মা লক্ষ্মী তুলনার কাছে দূরে থাকেন। তিনি সেই মানুষের দিকে আগ্রহী হন যিনি নিজের কাজের প্রতি মনোযোগ দেন, অন্যদের প্লেটের নয়। কারো ভালো লাগলে শুধু এতটুকু বলো, হে প্রভু, যেভাবে ওর প্রতি দয়া করেছেন ঠিক সময় আমার জন্যেও করবেন। এই মনোভাবই কুবের মহারাজের সবচেয়ে প্রিয়, কারণ এই মনোভাব দেখায় যে তুমি সম্পদকে সম্মানের চোখে দেখো, লোভে নয়। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এই তিন দিনের মধ্যে দান এবং কৃতজ্ঞতার সঙ্গে জড়িত। এর মানে এই নয় যে আপনাকে বড় অঙ্কের দান করতে হবে। এর মানে হলো যা কিছু আপনার কাছে আছে তার সম্মান করা এবং যেখানে সম্ভব দরিদ্র বা প্রয়োজনমন্দের সাহায্য করা। এই সাহায্য হতে পারে কথার মাধ্যমে, খাবারের মাধ্যমে বা সমর্থনের মাধ্যমে। দান করার সময় এই অনুভূতি রাখুন যে আমি দিচ্ছি কারণ আমি পেয়েছি, না যে আমার আরও কিছু দরকার। যখন এই ভাবনা মনে গেঁথে যায় তখন কুবের মহারাজের করুণা খুব দ্রুত কার্যকর হয়। মা লক্ষ্মীও সেই জায়গায় আসেন যেখানে কৃতজ্ঞতা বিরাজমান থাকে, কারণ কৃতজ্ঞ মানুষ এই টাকা সামলাতে জানে। এই চারটে কথা যদি তুমি পরবর্তী তিন দিনের মধ্যে সত্যি মন দিয়ে মানো, তাহলে নিজেই অনুভব করবে কিছু পরিবর্তন হচ্ছে। হয়তো সঙ্গে সঙ্গে টাকা বাসা হবে না, কিন্তু রাস্তা পরিষ্কার হতে শুরু করবে, আটকে থাকা কাজগুলো এগোতে থাকবে আর মনেই একটা বিশ্বাস জাগবে যে এবার সময় আমার বিরুদ্ধে নেই।
ঠিক এই মুহূর্তেই স্বপ্নের থেকেও বড় কিছু জীবনে প্রবেশ করে। মা লক্ষ্মী আর কুবের মহারাজের দয়া কখনো আওয়াজ করে না, তারা চুপচাপ জীবনটার দিশা বদলে দেয়। এখন মন দিয়ে শোনো, কারণ আসন্ন তিন দিন তোমার জীবনে সেই মোড় নিয়ে আসবে।
যেমন একটা জায়গা যেখানে পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাস একসাথে ফল দিতে শুরু করে। এটা শুধু কথা নয়, এটা সেই শক্তি যেটা এখন আপনার চারপাশে সক্রিয় হয়ে উঠেছে। যারা অনেক বছর ধরে সংগ্রাম করছিলেন, যাদের চেষ্টা বারবার থেমে যেত, যাদের স্বপ্ন অসম্পূর্ণ থাকত, তাদের জন্য এই সময় নতুন একটা আত্মবিশ্বাস নিয়ে আসবে। ঠিক এই আত্মবিশ্বাসই মানুষকে কোটি কোটি টাকার মালিক হতে প্রথম দৃঢ় পদক্ষেপ নিতে সাহায্য করে। কারণ বড় সম্পদ আগে মনেই জন্ম নেয়, তারপর হাত পর্যন্ত পৌঁছে। আগামী তিন দিনে আপনি এটা অনুভব করবেন। ভাবনা বদলাতে শুরু করবে, নিজেকে সীমাবদ্ধ ভাবা বন্ধ করবে। যেসব জিনিস আগে ভয় লাগতো, এখন সেসব বিষয়ে তুমি স্থির হয়ে চিন্তা করতে পারবে। এই পরিবর্তনই টানবে টাকা। যখন মন বলবে আমি পারি, তখনই সুযোগ আসবে সামনে। তোমার কাছে কোনো সংকেত আসবে, কোনো কথা হবে, কোনো তথ্য পাবে, বা কোনো পুরনো রাস্তা হঠাৎ নতুন রূপ নেবে। সবকিছু একসাথে দেখা লাগবে না, কিন্তু তুমি পরিষ্কার বুঝতে পারবে যে দিক বদলে গেছে। টাকা পয়সার ব্যাপারে আগামী তিন দিন এমন হবে যেন একটা বীজ রোপণ করছো। সেই বীজ তাড়াতাড়ি গাছ হবে না, কিন্তু এটাই সেই বীজ যা থেকে পরবর্তীতে গাড়ি, বাড়ি, স্থির আয় আর সম্মানের গাছ ফুটে উঠবে। দেখবেন খরচের ওপর নিজেই নিয়ন্ত্রণ আসবে, টাকা নিয়ে সিদ্ধান্তগুলো বেশি বুদ্ধিমত্তার সঙ্গে হবে, আর যে কোনো পদক্ষেপে তাড়াহুড়ো করবেন না। এই বুদ্ধিমত্তাই পরবর্তীতে বড় সম্পদে বদলে যায়। যারা ভাবে ধনী মানুষ আলাদা ধরনের হয়, তারা ভুল ভাবছে। পার্থক্য শুধু এতটুকুই যে তারা ঠিক সময়ে সঠিক চিন্তাধারা ধরতে পারে। ভালোবাসা আর সম্পর্কের ক্ষেত্রেও সফলতার স্পষ্ট সংকেত আছে। আগামী দিনে আপনি আপনার সম্পর্কগুলো নতুন দৃষ্টিভঙ্গিতে দেখবেন, দেখতে শুরু করবে। যেখানে আগে অভিযোগ ছিল, সেখানে এখন বুঝদার ভাব আসবে। যে একাকিত্ব অনেক দিন ধরে মনেই বসেছিল, তা ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। তোমার ভিতরে এই বিশ্বাস জাগবে যে তুমি ভালোবাসার যোগ্য, সম্মানের যোগ্য। এই অনুভূতি সঠিক সম্পর্ককে আকর্ষণ করে। যখন তুমি নিজেকে গুরুত্ব দাও, তখন পৃথিবীও তোমাকে গুরুত্ব দিতে শুরু করে। কাজ আর কেরিয়ারে এই সময় তোমাকে ওপরে উঠতে সাহায্য করবে। আগামী তিন দিনে এমন কোনো চিন্তা, কোনো সিদ্ধান্ত বা কোনো যোগাযোগ হতে পারে যা পরে তোমার জীবনের দিশা নির্ধারণ করবে। এটাই সেই সময় যখন তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে আর নিজের কাজের মূল্য বুঝতে হবে। যারা অনেক বছর ধরে পরিশ্রম করে যাচ্ছিল কিন্তু ফল পাচ্ছিল না, তাদের জন্য এটা একটা সংকেত যে এখন তাদের পরিশ্রম বৃথা যাবে না, ফল আসার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটা বোঝা খুব জরুরি যে কোটি টাকার মালিক হওয়া শুধুমাত্র টাকার খেলা না, এটা মানসিকতার খেলা। আগামী তিন দিন তোমাকে ঠিক এই মানসিকতাই দেবে। তুমি নিজেকে ছোট ভাববে না, তুমি তোমার স্বপ্নগুলোকে হালকাভাবে নেবে না, আর তোমার পরিশ্রমকে কম গুরুত্ব দেবে না। এই ভাবনাই ধীরে ধীরে ধন, সুবিধা, সুখ আর সম্মান এনে দেবে, আপনার দিকে টেনে নিয়ে আসবে। যখন একজন মানুষ ভিতর থেকে সমৃদ্ধ হয়, তখন বাহিরের সমৃদ্ধি দেরি করে নেয় না। এই তিন দিনে শুধু একটাই কথা মনে রাখবেন, নিজের স্বপ্নের মজা নিজেই করবেন না।
যদি মনে কোনো বড় স্বপ্ন আসে, সেটা দমিয়ে রাখবেন না, সেটা গ্রহণ করুন এবং তার জন্য ছোট ছোট পদক্ষেপ নিন। এই ছোট পদক্ষেপগুলো পরবর্তীতে বড় সাফল্যে পরিণত হয়। আপনি অনুভব করবেন যে এখন জিনিসগুলো আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষেই কাজ করছে। ঠিক এই সময় জীবন চুপচাপ দিগন্ত পাল্টায় এবং মানুষ নিজেও বুঝতে পারে না কখন সংগ্রাম থেকে সমৃদ্ধির পথে যাত্রা শুরু হলো। আগামী তিন দিন তোমার জন্য শুধু সময় নয়, এটা একটা ইঙ্গিত যে তুমি এখন সেই পথে চলে গেছো যেখানে টাকা, ধন সম্পদ, গাড়ি, বাংলা, অর্থ আর ভালোবাসা সব কিছু সম্ভব। শুধু পার্থক্য এতটুকুই যে এখন তোমাকে ভয় ছেড়ে বিশ্বাস নিয়ে এগোতে হবে। যখন বিশ্বাস মজবুত হয়, তখন সাফল্য নিজে থেকেই রাস্তা খুঁজে নেয়। চলো এবার কথা বলা যাক আগামী তিন দিনের মধ্যে যে গ্রহ পরিবর্তন আর মিলন ঘটবে তার উপর ভিত্তি করে কি কি উপায় নেওয়া যায় যাতে তোমার ভাগ্য সঠিক দিক দিয়ে দ্রুত এগোয় এবং যেসব ইচ্ছা তুমি মনে নিয়ে চলেছ তা ধর্মের সঙ্গে হোক বা ধনসম্পদের সঙ্গে, সাফল্যের সঙ্গে সম্পর্কিত হোক বা পরিবার পরিজনের সুখের সঙ্গে, তাদের পথ আজ পরিষ্কার হতে শুরু করেছে। আমি আপনাদের আজ দুইটা খুব সহজ উপায় বলবো যেগুলো বহু পুরানো জ্যোতিষশাস্ত্রের অভিজ্ঞতায় বারবার কাজ করে দেখেছে। প্রথম উপায়টা সরিষার দানা নিয়ে আর দ্বিতীয় উপায়টা গমের দানা নিয়ে। এই দুটো দানা ছোট হলেও এর অর্থ অনেক বড়, কারণ শাস্ত্রে দানাকে জমা আর শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। দানা যত ছোট হয় ততই সে ভিতর থেকে শক্তিশালী ধরা হয়, কারণ সেই দানাই পরে গাছ হয়ে ওঠে। ঠিক একইভাবে আপনার জীবনে ছোট ছোট নিয়ম আর ছোট ছোট উপায় বড় সাফল্যের ভিত্তি করে।
প্রথমেই সরিষার দানার উপায়টা বুঝে নাও। সরিষাকে প্রচলিত বিশ্বাসে নেতিবাচকতা কাটানোর এবং চোখের দোষের মতো ভারী শক্তি দূর করার জন্য খুবই কার্যকর মনে করা হয়। শনির এবং রাহুর মতো গ্রহ যখন সক্রিয় হয়, তখন অনেক সময় অকারণে মন ভয় পায়, কাজ আটকে যায়, মানুষের মধ্যে ঈর্ষা জন্মে এবং ছোট ছোট ঝগড়া বাড়তে থাকে। সেই ক্ষেত্রেই সরিষার উপায় কাজ করে, যেখানে মনে হয় তুমি খুব পরিশ্রম করছো কিন্তু পথ বারবার বন্ধ হয়ে যাচ্ছে।